তো ইলিশ মাছের মতো দেখতে, কিন্তু এই মাছটা প্রথম এনেছে, জানি না কেমন লাগবে। কুদরি ফল ভাজা হয়ে গেছে, পেঁপে আলু সিদ্ধ করেছি, এখন গাছে পেঁপে হচ্ছে প্রচুর, পেঁপে সিদ্ধ খাবো, গ্ল্যামার বাড়িয়ে নেবো। তো পেঁপে। আর এই দেখো আর একটা জিনিস দেখে, আমাদের গাছে অনেকগুলো কাঁচা লঙ্কা হয়েছে। কাল থেকে কাঁচা লঙ্কা ছিল না বাড়িতে, ভাবছি লঙ্কা কিনে আনতে হবে। বাগানে গিয়ে দেখে এত কাঁচা লঙ্কা, আর এইগুলো আমাদের গাছে হয়েছে কামরাঙা, মিষ্টি, এটা একদমই টক নয়, মিষ্টি। আর এই যে অল্প একটু চিকেন আছে, সেটা মাখিয়ে নেবো। টক দই, গোলমরিচ, জিরে গুঁড়ো, আদা রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, শুকনো লঙ্কা সব কিছু দিয়েছি, এইটা মাখিয়ে নেবো। ক্যাপসিকামটা নেই, ক্যাপসিকামটা হলে ভালো হতো। প্রথমে লেবু আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। অল্প একটু চিকেন ছিল, ভাবলাম ওবেলা সাটে করি, চিকেন সাটে। আর এই যে ক্রিমটা আছে না, ক্রিমটা থাকে না, নষ্ট হয়ে যায়, তো ক্রিমটার জন্যই আমি চিকেনটা বানালাম। সন্ধ্যাবেলা টিফিনটা হয়ে যাবে জোর, ছেলেমেয়েরা খুব খুশি হবে। এই সব মোটামুটি বানিয়ে দিতে পারলে ওদের কোনো ব্যাপার নেই। ক্রিম বেশি দিন বাড়িতে রাখা যায় না, কেমন একটা হয়ে যায়, তো বেশি করে নিয়েছি, ফ্রেশ ক্রিম দিয়ে মাখাবো। এটা পনির দিয়েও ভালো লাগে। হচ্ছে আনারস, আমাদের বাড়ির মোটামুটি যে যেটা পছন্দ করে সেটা যতক্ষণ না খেয়ে খেয়ে মানে একটা অঘেন্না টাইপ এসে যাবে ততক্ষণ ছাড়া হবে না। তো এই আনারস প্রায় দিন খাওয়া হচ্ছে, আমার মেয়ে খুব পছন্দ করছে। সন্ধ্যা টন্ধা দিয়ে সন্ধ্যা দিয়ে নামলাম, আর এটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। ক্যাপসিকামটা ছিল না মাঝখানে, এনে আবার দিয়েছি। তো এখন এগুলো এদিকে খিদে পেয়ে গেছে, সব আওয়াজ দিতে শুরু করে দিয়েছে, ওই জন্য ঝটাপট করে নিতে হবে। দুটো করে পেঁয়াজ দেবো, একটা করে ক্যাপসিকাম দেবো, মাঝখানে চিকেন দেবো, বাটারটাও বের বের করে রেখেছি অলরেডি। আর খাওয়া হবে, আর চায়ের সঙ্গে এটাই খাওয়া হবে। এই যে সবগুলো হয়ে গেছে, পাঁচটা একসঙ্গে আমি এই তাওয়াতে হবে সেটাই ভাবছি। ফ্রাইং প্যানটা আজকে বসাইনি, তাওয়াতেই করব। তাওয়া গরম হয়ে গেছে, একটু বাটার দিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে করবো তারপরে অস্থির হয়ে যাচ্ছে, আগে চাটা খাবে। আর আমরা তাল মিষ্টি দিয়ে চা খাই, দুবার চা খাই, সকালে খাই আর রাতে খাই তাল মিষ্টি। কালার এসে গেলে। আর আমার হাতে বুড়ো আঙুলে এখানে কিভাবে কেটে গেছে নখটার কাছে, এত ব্যথা লাগছে। আমি যখন ইয়ে করছি, চিকেনগুলো রেডি করছি, তখনও জ্বালা করছি, মশলাটা লাগছে, নখটা কাটতে গিয়ে একটু বেশি বেড়ে গেছে আর কি, ওই জন্য জ্বালা করছে। এই চা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
বাবু এখানে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। কারণ আমার চাটা আমি এখানে বানাতে বানাতেই খাই। আমার চাটা নিচে রাখলাম, রান্নাঘরে রেখে দিয়েছি, ওরা উপরে নিয়ে চলে গেছে। আমার চাটা এখন খেতে খেতে এটা বানিয়ে নেবো। তো হয়ে গেছে, আর একটা মানে দুটো আছে, এই ব্যাচটা এখন একটু বাকি আছে।
রাতে আবার খিচুড়ি বানাবে।
একটা খাবে আর একটা বুক করে আর রাখবে। এটা আবার রাতের খাবার, এটা রাতের খাবার নয়, এটা সন্ধ্যার খাবার।
রাতের খাবার কিন্তু বল খিচুড়ি, বাটার খিচুড়ি পাঠা।
ইয়ে করে দিচ্ছে, এই যে হয়ে গেছে। হ্যাঁ বলো বলো, রাতে না ময়দা মাখা আছে, হয়তো রোল হবে, রোল।
হ্যাঁ, ওইসব বাজার খাবো না, ওইসব
ওইসব বাজার খাবে না। এই যে চিকেন সাটে হয়ে গেছে। ওহো আমার হাতটা এত জ্বালা করছে। রেডি হয়ে গেছে। এই বাবু শোন, মেয়োনিজের কৌটোটা নিয়ে ধর, চলে গেল ঝগড়া করে। এখানে কৌটোটা নিও, কৌটোটা নিয়ে নাও। একটা খাচ্ছে, আবার রাতেরটা বুক করে রাখছে, রাতে কি হবে জেনে যাচ্ছে। তো পড়তে বলেছিস তুই, বারবার উঠে আসছিস কেন? পড়তে বলেছি উঠে আসছিস কেন?
জানি না, আমি বলতে এসেছি।
কবি, কাব্য লেখেন, ঠিক আছে।
হয়ে গেছে, দাঁড়াও, লাফিয়ে আসছি, তুমি যাও গিয়ে পড়ো, ওখানে পড়ো।
তারপরে পাশে ওর ভাগ্যবতী।
দিদির আগে দিয়ে আসো, একটু মেয়োনিজ দিই, ও আবার নষ্ট করবে বুঝলি বাবু, কম করে দেবো, আমি একটু নিয়ে নিই। আমরা
চিকেন সাটে সাটে সঙ্গে।
চিকেন সাটে সাটে সাটটা দারুণ হয়েছে, এটা দিদি দিয়ে এসো, আমার কাছে দাও। তো স্টিকটা মুখে লেগে যাবে, মানে খুলে খুলে খাতে বাবা, এখন খুলবে দুয়ার লাগা, দারুণ হয়েছে।